মনোযোগ অতি গুরুত্বপূর্ণ যে কোনো কিছু শিখতে, বিশেষ করে বাড়ন্ত বাচ্চাদের মনোযোগ অতি জরুরি। শিশুদের মেধার বিকাশে মনোযোগ অপরিহার্য। এই মনোযোগ বৃদ্ধি করতে আপনি কি করবেন? শুরুতে আপনার সন্তানকে পড়াশোনাটা ভালো লাগার মতো করে ডেভেলপ করুন জীবনের শুরুতে। অনেক বেশি পড়ার চাপ, একঘেয়েমি পড়ার রুটিন বাচ্চাদের মনোযোগ কম হওয়ার সবচেয়ে কমন কারণ। মনে রাখবেন, মা বাবা হিসেবে জীবনের প্রথম শিক্ষক আপনারা। আপনাদের কাছ থেকে পড়াশোনাটাকে যেন বাচ্চা ভিজিবল করে শিখে, দেখে দেখে ধরে ধরে শিখে। বাড়ন্ত বয়সের বাচ্চারা পড়ে শেখার চেয়ে করে শেখা, ধরে শেখা, দেখে শেখাটা অতি জরুরি। যখন আপনি এতে অ্যাপেল পড়াবেন, চেষ্টা করুন আপেল বাচ্চার হাতে দিতে। ওতে অরেঞ্জ পড়ার সময় অরেঞ্জ খাওয়া উচিত পড়ার পাশাপাশি। আপনার প্রিয় সন্তানের কিছু কিছু কাজ করে শেখা উচিত, যেমন সাইক্লিং। ধীরে ধীরে আপনার সন্তান এক্সারসাইজ শেখাবেন, ইতে এক্সারসাইজ করে করে। সুতরাং প্রথম গুরুত্বপূর্ণ টিপস, বাচ্চাদের পড়াশোনায় মনোযোগ করতে বাচ্চারা যেন পড়াশোনাটাকে এনজয় করে, পড়াশোনাটাকে প্র্যাকটিক্যালাইজ করে, জীবনে কাজে লাগানোর মতো করে পড়াটা শিখে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ, একটানা না পড়ে বাচ্চাদেরকে পজ দিয়ে দিয়ে পড়ান। মনে রাখবেন, ছোট বা বাড়ন্ত বয়সের বাচ্চারা সারাদিনের কর্মক্ষম যেই সময়টা 14 ঘন্টার মধ্যে 12 ঘন্টা পড়ে, এটা একটা অসুস্থতা। এই ধরনের পড়াশোনা এডুকেশন সিস্টেম একটা জাতির মেধাকে ভোতা করে ফেলে, ব্লান্ট করে ফেলে। আপনার বাড়ন্ত বয়সের বাচ্চারা সময়ের অর্ধেক সময় খেলবে, দুষ্টুমি করবে, লাফালাফি করবে, ঘুমাবে, রেস্ট নিবে, খাবে, ঘুমাবে, বাকি সময় পড়বে। সেটাও একটানা না, আধা ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা পড়ে আরও আধা ঘন্টার বিরতি দিয়ে আবার 1 ঘন্টা পড়বে। এভাবে আপনার সন্তানের মেধার বিকাশে মনোযোগ বাড়াতে এটি গুরুত্বপূর্ণ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টিচার সিলেকশন। টিচার হিসেবে আপনার সন্তানকে এমন টিচার অ্যাসাইন করুন যে টিচার ডেডিকেটেড। আপনি এমন একজন টিচার আপনার বাচ্চাকে পড়ায় যে টিচার প্লে গ্রুপ থেকে মাস্টার্স পর্যন্ত পড়াইতে পারে। অর্থাৎ এমন টিচারের রুচিবোধ যে টিচার প্লেও পড়ায়, মাস্টার্সও পড়ায়। এই ধরনের টিচার না নিয়ে যে টিচার শুধুমাত্র ইন্টারমিডিয়েট পড়ায় অথবা অনার্স লেভেল, ওকে বড় বাচ্চাদের ক্ষেত্রে দেন। যে বাচ্চা শুধুমাত্র কিন্ডার গার্ডেনে পড়ায় যে টিচার, সেই টিচারের কাছে আপনার বাচ্চাকে কিন্ডার গার্ডেন লেভেলে পড়তে দিন। যে বাচ্চাকে ম্যাথ পড়ায় শুধু টিচার, শুধু ম্যাথ, এমন টিচারের কাছে ম্যাথ পড়তে দিন। এটি আপনার বাচ্চার জন্য বেটার। ডেডিকেটেড সেট আপ হলে আপনার ওই টিচার আপনার ওই সাবজেক্ট নিয়ে ভাববে, বাচ্চাকে ইজি প্রেজেন্টেশনের কথা চিন্তা করবে, প্র্যাকটিক্যাল ভিজুয়ালাইজ করার কথা চিন্তা করবে। আপনার বাচ্চার কাছে পড়াশোনাটা একঘেয়েমি মনে হবে না। বাচ্চাদেরকে নিজে নিজে ভাবতে পড়তে দিন।
তোতা পাখির মুখস্থ নির্ভর পড়াশোনা কমিয়ে বাচ্চাকে চিন্তা করতে শেখান। একটা জিনিস কত সহজে মনে রাখা যায় এভাবে শেখান। আমি যদি একটা এক্সাম্পল বলি আপনাকে, আমি গত 2 দিন আগে আমার বাচ্চাকে বিভিন্নভাবে পড়াচ্ছে ওর টিচাররা, ওর মা। আমি শুনতে পাইলাম যে জোর বেজোর, অর্থাৎ ওদের ইংলিশ ভার্সনে হওয়ার কারণে even number odd number, even number odd number শেখাচ্ছে, ইভেন নাম্বারও শেখাচ্ছে, অড নাম্বারও শেখাচ্ছে। This is problem. Teaching method খুব গুরুত্বপূর্ণ। সে আপনাকে আমি বললাম দুইজন মানুষ আছে, একজন চোর, একজন সাধু বা ভালো মানুষ। আপনি যদি বলেন উনি চোর উনি সাধু, উনি চোর উনি সাধু, এই জিনিসটা আপনাকে পাজল করে ফেলবে। যখনই দুইটা জিনিস হবে, একটা জিনিস খুব ভালো করে শিখুন, আজান দিয়ে শিখুন, এটা আপনি ভুলবেন না। ওর চোর, তাহলে সাধুকে এটা আপনার পড়ার দরকার নেই, অটোমেটিক এটা মনে থাকবে। তিনটা অক্ষর আছে জোর বেজোর, এর মধ্যে আপনি যদি জানেন যে এই অক্ষরটা জোর, তাহলে বেজোর কোনটা এটা পড়ার দরকার নেই, বাকিগুলা চোখ বন্ধ করে লিখে ফেলবে। সে বাচ্চাদের যেটা হয় 10-12টা ওয়ার্ড বা সংখ্যা দেয়া থাকে জোর বেজোর আলাদা করার জন্য। আমি খুব সিম্পলি আমার বাচ্চাকে বললাম যে 0 এবং 2 এর নামটা এটা হইছে জোর, বাকি সব বেজোর। তাহলে একটা কথা শিখলেই টোটাল জোর বেজোর শেষ পড়াস। কেমন? লাস্টে যদি কোনো সংখ্যার 0 থাকে এবং 2 এর নামটা যেটা, অর্থাৎ 2, 4, 6, 8 থাকে, এটা জোড় সংখ্যা, বাকি দুনিয়ার যা আছে সব বেজোর। তাহলে বাচ্চা শুনে খুব মজা পাইলো, হাসলো, এবং আর জীবনে কখনো এই জোর বেজোর ভুল হবে না। শিশুদের মনোযোগ বাড়াতে এই ধরনের টিপসগুলো অভিভাবক হিসেবে চিন্তা করুন। আপনার সন্তান আপনার চেয়ে বড় মানুষ হবে দিনে দিনে, মন মনন মেধায় অল্প পড়ে ভালো ফাংশন করবে সোসাইটিতে। Dr Shafiq, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।